অন্য বিশেষ কোনো নক্ষত্র আমি বলতে পারবো না যে যারা কাজ করে এবং সেই কাজটা বাস্তব জীবনে খুব বেশি অ্যাপ্লাই করে দেখায়। এটা কিন্তু সত্য যে এই স্বাতী নক্ষত্র তার জীবনে অ্যাপ্লাই করবে। আপনারা মিলিয়ে দেখবেন, আপনারা নিজেরাই তো শুনছেন, আপনারাই দেখেন যে আপনি কোনো একটা জ্ঞান অর্জন করলে সেটা কিভাবে আপনার জীবনে অ্যাপ্লাই করে আপনার জীবনকে পরিবর্তন করে ফেলেন। এবং এই যে এই কঠিন সময়, এটা তো আপনার জন্য কঠিন সময়, অন্য নক্ষত্রের মানুষ হইলে হয়তো তারা আফসোস করতে করতে মরে যাইত, কেন আমার খারাপ সময় আসলো, নানা রকম বাজে কথা বলা, বাজে কমেন্ট করা, এরকম নানান কথা কিন্তু মানুষ বলে। কিন্তু আমি স্বাতী নক্ষত্রকে দেখেছি যে তারা এই পরিস্থিতিকে কিভাবে মোকাবেলা করতে হয় তা কিন্তু জানে। তারা কিন্তু কখনো ওই সমালোচনা করতে আসে না যে এই হলো কেন, আমার সাথে কেন ভালো হয় না, আমার সাথে কেন ওইটা হয়, কেন ওইটা হয় না, কেন ওর সাথে এইটা হয়, কেন আমার সাথে হয় না, এটা বলে না। কারণ তার যে বুদ্ধিবল, তার যে অ্যানালাইসিস করার দক্ষতা, তার যে টেকনিক্যাল বুদ্ধি অসাধারণ। এই কারণে পরিস্থিতি ভালো হলে তো ভালো আছেই, কিন্তু মন্দ যদি হয় সেটাকে কি করে ভালো করে নিতে হয় স্বাতী নক্ষত্র সেটা জানে। আর এই কারণে স্বাতী নক্ষত্রের ভিতরে টেকনিক্যাল জ্ঞানটা অনেক বেশি থাকে, যে অন্যের উপর কখনো দোষ দেয় না, সে নিজেকেই নিজের উপরে নিজে দোষ নিয়ে আসে সেইটাকে সমাধান নিজে নিজে করে, অন্য কারোর হেল্প তার প্রয়োজন হয় না। এই জন্য স্বাতী নক্ষত্র অত্যন্ত সমৃদ্ধ একটা নক্ষত্র। তুলা রাশির যে পুরোটা দাঁড়িয়ে আছে, এই স্বাতী নক্ষত্রের মূল অংশ কিন্তু তুলা রাশির যে মূল অংশ স্বাতী নক্ষত্রই কিন্তু ধরে রেখেছে, কারণ এটা মাঝের নক্ষত্র। তার মানে তুলা রাশির যে যত রকমের প্রশংসা তার অধিকাংশই স্বাতী নক্ষত্র পায় এবং তার কারণেই তুলার এত প্রশংসা। তুলার যে ব্যালেন্স করার দক্ষতা সেটা স্বাতী নক্ষত্রই তো মূলত দিয়েছে তাকে। আপনারা দেখবেন ঘুম হবে একটু উল্টাপাল্টা, উদ্ভট রকমের ঘুম, অর্থাৎ ঘুমাচ্ছেন, মনে করেন আপনি ঘুমিয়ে আছেন, আপনি ধরেন একজন ছেলে মানুষ, আপনি ঘুমের ভিতরে স্বপ্ন দেখছেন আপনার অনেক বড় বড় চুল, মানে অনেক বড় বড় চুল, এই জিনিসটা তো আসলে কোনো কিছু মিলল না, অবান্তর না বিষয়টা, একটা ছেলে মানুষ তার আবার বড় বড় চুল, এটা তো কেমন হয়ে গেল। কিন্তু আসলে যদি আপনি স্বাতী নক্ষত্রের হয়ে থাকেন তাহলে আপনি আবার আমি কেন এই স্বপ্ন দেখলাম, এই যে একটা স্বপ্ন আপনি দেখলেন সেই স্বপ্নটাকেও নিয়ে আপনি ভাববেন যে এরকম একটা স্বপ্ন আমি দেখলাম, এর পিছনে কি কারণ হতে পারে, কি রহস্য হতে পারে। স্বপ্নকে ভেদ করা, অর্থাৎ যে চুল বৃদ্ধি পাচ্ছে, চুলটা কেন বৃদ্ধি পাচ্ছে, অন্য কিছু তো বাড়তে পারতো, মাথার চুল বৃদ্ধি পাওয়ার অর্থটা কি? মাথার চুল বৃদ্ধি পাওয়ার অর্থ এই যে এই সময়ে আপনার যে সেন্স করার ক্ষমতা, আপনার মস্তিষ্কের যে সেন্স করার ক্ষমতা সেটা অনেক বেড়ে যাবে। আপনি যা আপনার জ্ঞান বুদ্ধি, যেটা আমি কথা ইতিমধ্যেই বলছিলাম, জ্ঞান বুদ্ধি বিবেচনা বোধ এবং অন্যকে জাজ করার ক্ষমতা এবং জ্ঞানকে বিকাশ করে সেটাকে প্রসারিত করা, সেটা কিন্তু আপনার বেড়ে যাচ্ছে। যার কারণে স্বপ্নের মধ্যে আপনাকে এই তথ্য দেওয়া হচ্ছে যে আপনার চুল অনেক বড় হয়ে যাচ্ছে, যে চুল আপনার ছিল তার অনেক বড় হয়ে যাচ্ছে। কেন? এর অর্থ হচ্ছে এরকমই। তো এই যে আপনি কিছু না জেনেও আপনি যা পেয়েছেন সেইটাকেই আপনি বিশ্লেষণ করা শিখে ফেলেছেন এবং এই তথ্য আপনি কোথাও পড়ে পাননি, অ্যানালিটিক্যাল পাওয়ারই আপনাকে এইটা সেন্স করাচ্ছে। তো এই দিক থেকেই স্বাতী নক্ষত্র আসলে।